মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে সামনেই আর মাত্র কয়েক ঘন্টা পরেই হতে চলেছে গুরু পূর্ণিমা। আর এই গুরু পূর্ণিমার শুভ তিথিতে আপনার রাশি মেনে জ্যোতিষশাস্ত্র বলছে এই মীন রাশির জাতক জাতিকারা যদি এই 10টি কাজ একটি বার করে ফেলতে পারে, তাহলে তাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং আপনার পরিবারে বিভিন্ন রকম সমস্যা আস্তে আস্তে মিটে যাবে। কোন কাজ আপনারা করবেন আর এই কাজগুলি করলে এই মীন রাশির জাতক জাতিকারা কী কী উপকার পাবেন, সম্পূর্ণ বিষয় আপনারা যারা যারা মীন রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন, আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওগুলি আগে মনোযোগ সহকারে শুনুন, তারপরে শোনার পর যদি মনে হয় লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন এই মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে, কোন কাজগুলোই বা আপনারা গুরু পূর্ণিমার দিন করবেন। আসুন তাহলে এবার আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট জানিয়ে দিই। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে ভাগ্য যদি ফেরাতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার রাশি মেনে গুরু পূর্ণিমার দিন করে ফেলতে হবে এই কাজগুলি। দেখুন এই কাজগুলি যদি আপনারা করতে পারেন তাহলে শুভ ফল পাবেন আপনারা, সেই সঙ্গে অর্থ আসবে আপনাদের হাতে। পঞ্জিকা অনুযায়ী এবছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে জুলাইয়ের 10 তারিখ, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার রাত 1টা 37 থেকে, এবং শেষ হবে পরের দিন 11ই জুলাই রাত 2টো 7 মিনিটে। উদয়াতিথি অনুযায়ী জুলাইয়ের 10 তারিখ পালিত হচ্ছে গুরু পূর্ণিমা। তবে হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ মহাত্মা রয়েছে। আর আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা বলা হয়। এছাড়াও এটি আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা, বেদ ব্যাস জয়ন্তী হিসাবেও চিহ্নিত।
আর এই তিথিতে ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ ভগবত 18 পুরাণের রচয়িতা বেদব্যাস জন্মগ্রহণ করেন। আর এই তিথিতে গুরুর পুজো করার বিশেষ মহাত্মা রয়েছে এবং গুরু পূর্ণিমার দিন পবিত্র নদীতে স্নান দান করার বিশেষ মহাত্মা রয়েছে। এবছর গুরু পূর্ণিমা পালিত হচ্ছে কবে? অর্থাৎ 10ই জুলাই বৃহস্পতিবার। দেখুন, জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে আপনার রাশি মেনে এই গুরু পূর্ণিমা এবং আপনারা যদি এই কাজগুলি করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনারা আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং এই শুভ দিনে গুরুদের আরাধনা করা উচিত। বৈদিক পঞ্জিকা অনুযায়ী এর পরের দিন থেকেই শুরু হয় শ্রাবণ মাস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে আষাঢ় মাসে পূর্ণিমা তিথি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন এবং বেদ পুরাণের রচয়িতা অর্থাৎ ছিলেন তিনি। তাই এই তিথি শুরু পূর্ণিমা প্রচলিত। এই দিন লক্ষ্মী নারায়ণের পূজা অর্চনা করার বিশেষ মহাত্মা রয়েছে এবং জীবনে গুরুর মহাত্মা ব্যাখ্যা করার জন্যই গুরু পূর্ণিমা পালিত হয়। আর এই তিথিতে নিজের গুরুকে উপহার দেওয়ার প্রথাও প্রচলিত রয়েছে। গুরু পূর্ণিমায় কি করবেন? দেখুন, গুরু পূর্ণিমায় দুধ, রূপো দান করা অবশ্যই উচিত। মনে করা হয় এর ফলে চন্দ্রদোষের প্রকোপ বাড়ে এবং এই তিথিতে কালো এবং ছেঁড়া পোশাক পরবেন না এবং গুরু পূর্ণিমার দিন বাড়ি অন্ধকার রাখবেন না, একে শুভ অশুভ মনে করা হয়। এই দিন আমিষ খাবার খাওয়া থেকে বিরত থাকুন এবং ভুল করেও মদ্যপান করবেন না। এবং গুরু পূর্ণিমার এই দিনটি অত্যন্ত শুভ এবং এই দিনে কিছু শুভ কাজের মধ্যে দিয়ে যদি দিন শুরু করা যায় তাহলে জীবনে নানা উন্নতি হয়। জ্যোতিষশাস্ত্র মতে যদি এই দিন এমন কিছু টোটকা আছে যেগুলো মেনে চলতে পারলে তা ভালো ফল পাওয়া যায় বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, আপনার রাশি মেনে আপনারা যদি এই কাজগুলি করে ফেলতে পারেন তাহলে কিন্তু অর্থ আসবে আপনার হাতে, সেই সঙ্গে আপনার সংসার থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। ১ নাম্বার যে পয়েন্টগুলো আপনাদেরকে বলবো, পয়েন্টগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। গুরু পূর্ণিমার দিন সকালে অবশ্যই সূর্যদেবের পুজো করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। জল অর্পণ করার সময় অবশ্যই সূর্যদেবের দিকে চোখ তুলে তাকাবেন এবং এছাড়াও জল অর্পণ করার সময় খেয়াল রাখবেন সেই জলের ছিটা যাতে আপনার পায়ে এসে না পড়ে। ২ নাম্বার, এই দিন অবশ্যই সিদ্ধিদাতা গণেশের পুজো করবেন 3 নাম্বার, এই দিন বাড়িতে সম্ভব হলে হলুদ রঙের মিষ্টি বা কেশর দেয়া ক্ষীর তৈরি করুন এবং দান করুন দুস্থ মানুষদের মধ্যে। 4 নাম্বার, এই গুরু পূর্ণিমার শুভ দিনে যে কোনো ভালো দিনে কিছু না কিছু দান করা অত্যন্ত শুভ। তবে এই দিন কিছু দান করার আগে দেখুন যে যাকে দান করছেন সেই ব্যক্তির কোনো জিনিস প্রয়োজন, সেই জিনিসই তাকে যদি পারেন নিজের সামর্থ্য মতো দান করুন। 5 নাম্বার, এই দিন একটা প্রদীপের মধ্যে সর্ষের তেল, কিছুটা হলুদের গুঁড়ো, অল্প কয়েকটা চাল, সামান্য চিনি, গুড় দিয়ে ভগবান এবং বা নিজের গুরুর উদ্দেশ্যে মনের কামনা জানিয়ে প্রদীপটা জ্বালান। এই কাজ করার সময় কিছু ভোগ ও জল অবশ্যই কিন্তু দেবেন। 6 নম্বর, গুরু পূর্ণিমার দিন কিছুটা সৈন্ধব লবণ একটা কাগজে মুড়ে নিজের মানিব্যাগে রেখে দিন, তারপর দেখুন ভাগ্যের চমৎকার। 7 নাম্বার, এই দিন সিদ্ধিদাতা গণেশ মহাদেবের নাম জপ করতে পারেন। এছাড়াও গায়ত্রী মন্ত্র জপ করলে খুব ভালো ফল পাওয়া যায় বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মীন রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে গুরু পূর্ণিমার এই শুভ তিথিতে আপনার রাশি মেনে এই মীন রাশির জাতক জাতিকারা কোন কাজগুলি আপনারা করবেন, তাতে আপনাদের আর্থিক সমস্যা এবং পরিবারের রোগ ব্যাধির সমস্যা এবং বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি মিলবে। এই কাজগুলি করলে আপনারা বেশ কয়েক মাসের মধ্যেই এর শুভ ফল লাভ অর্জন করতে পারবেন। তাই জ্যোতিষশাস্ত্র বলছে এই মীন রাশির জাতক জাতিকাদেরকে যদি পারেন অবশ্যই করে ফেলুন, তার কারণ একটি সময় মিস করলে আবার একটি বছর আপনাদেরকে ওয়েট করে থাকতে হবে। তাই অবশ্যই করে ফেলুন এই কাজগুলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।